আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ আরও শক্তি ক্ষয় করে উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন মধ্যপ্রদেশের দিকে সরে গেছে এবং এর প্রভাবে জলীয় বাষ্পের উপস্থিতি কিছুটা কমলেও এখনও যেহেতু রয়েছে, তাই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে শুক্রবার পর্যন্ত দেখা যাবে। তাই মেঘলা আকাশ উপকূলবর্তী কিছু অংশে অল্প স্বল্প করে তৈরি হচ্ছে, তাই মূলত পরিষ্কার আকাশ এবং তারই মধ্যে মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ বা মেঘলা মেঘলা ভাব দেখা যেতে পারে এবং সঙ্গে থাকবে দমকা একটু ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। তবে নতুন করে নিম্নচাপ আসতে চলেছে, তার প্রভাব কী হবে সেটা আমরা বলবো, কবে থেকে কী প্রভাব। তবে এখন বৃষ্টি বিরতির দিকে যাবে কিছুটা বাংলার আকাশ শনিবার থেকে, আপাতত সেই সম্ভাবনাই রয়েছে। মৎস্যজীবীদের সতর্কতা সম্ভবত আর এখন থাকছে না নতুন নিম্নচাপ আসার আগে পর্যন্ত। আর উত্তরবঙ্গে সাত তারিখ থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত পাহাড়ি অঞ্চলে কিছু কিছু অংশে শুরু হতে চলেছে তিন থেকে চার দিনের জন্য। আবহাওয়া দপ্তর এই বিষয়ে কি বলেছে আমরা জানাবো। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারত এবং পশ্চিম ভারতের কিছু অংশে এখনও বৃষ্টিপাতের দাপট একটু থাকবে। চলুন আমরা এক এক আলোচনা করি। তার যেটা বলবো যে তাপমাত্রা কিন্তু আগের থেকে এক ডিগ্রি আজ থেকেই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই ধীরে ধীরে রোদের তেজ যেহেতু বাড়বে, শুকনো আকাশ পরিস্থিতি দেখা যাবার সম্ভাবনা রয়েছে, তাই একটুখানি তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি বা তিন ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি দেখা যেতে পারে দিনের বেলাতে, মানে সর্বোচ্চ তাপমাত্রাতে। চলুন ইতিমধ্যে আমরা কি কি পাচ্ছি জানিয়ে দিই, দেখতে থাকুন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপডেট ভালো লাগলে লাইক করবেন আর দরকার হলে শেয়ারও করতে পারেন। প্রথমে দেখে নেব আজ আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে উত্তরবঙ্গে সাত আট নয় দশ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা। চার তারিখ থেকে পাঁচ তারিখ সকালের মধ্যে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যেতে পারে। পাঁচ এবং ছ তারিখে অর্থাৎ শুক্রবার শনিবারে কোনো সতর্কতা থাকছে না। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অনেক পরিবর্তন রয়েছে, কোনো ভারী বৃষ্টিপাতের ব্যাপার নেই। চার এবং পাঁচ তারিখ অর্থাৎ শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা এবং মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে, তবে এগুলো বেশিরভাগ এলাকাতে হবে না, কারণ এবার একটু স্ক্যাটার্ড হয়ে যাবে। তাই উপকূলবর্তী জেলা, পশ্চিমের দিকের কিছু জেলাতে দু এক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে হালকা এবং দু এক জায়গায় মাঝারি এরকম করেই থাকবে। কোথাও দেখা যাবে যে কোনো কোনো জেলার সত্তর শতাংশ আশি শতাংশ জায়গাতে বৃষ্টিপাত হবে না, এরকম সম্ভাবনাই হতে পারে। তবে উড়ো উড়ো মেঘে বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকতে পারে এই দুটো দিন পর্যন্ত।
এবারে ছয় সাত আট নয় দশ আপাতত কোনো সতর্কতা নেই, আবহাওয়ার আপডেটে পরিবর্তন হয়, তাই নিয়মিত নজর রাখবেন এখানে কিছু কোনো কিছু হবে কি না। নিম্নচাপটা কবে থেকে তৈরি হবে সেটা আমরা দেখানোর চেষ্টা করছি, কোন দিকে হতে পারে, তাতে বাংলায় কেমন প্রভাব থাকবে সেটাও আমরা দেখব, মৎস্যজীবীদের কোনো সতর্কতা আদৌ হবে কি না সেটাও দেখব। এবার একটু দেখে নিই বর্তমান ওয়েদার সিস্টেম নিয়ে ভারতীয় মৌসম ভবন কি বলছে, তাহলে অনেকটা বোঝা যাবে। তো চার তারিখ সকালবেলায় দেওয়া পূর্বাভাসে বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পশ্চিম ভারতে কিছুটা ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত থাকছে। পশ্চিম ভারতেও কিছুটা এক্সট্রিম হেভি রেনফল হবে, যেহেতু নিম্নচাপটা সরে যাচ্ছে আমাদের এখান থেকে একদম সরে সরে চলে যাচ্ছে গুজরাটের দিকে, ফলে ওখানে চার তারিখ থেকে ছ তারিখের মধ্যে ধীরে ধীরে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি প্রবল ভারী বর্ষণ হবে। এছাড়াও অতি ভারী বৃষ্টিপাত তো থাকছেই, ভারী বৃষ্টিপাতের পাশাপাশি পূর্ব ভারত, মধ্য ভারতে দেখুন এখানে কি বলা রয়েছে, এখানে কিন্তু কিছু কিছু অংশে পশ্চিম মধ্যপ্রদেশের দিকে এখানে এক্সট্রিম হেভি রেনফল হবে, যেহেতু নিম্নচাপটা ওখানে চলে গেছে এবং শক্তি কিছুটা ক্ষয়ও করেছে, মানে সাধারণ নিম্নচাপ পরিণত হয়েছে, তাও কিন্তু জোরালো বৃষ্টিপাত হবে এবং সেখানে পূর্ব মধ্যপ্রদেশেও থাকছে পাঁচ তারিখ পর্যন্ত। বিদর্ভ, ছত্তিশগড়, উড়িষ্যার দিকেও কিছুটা চার তারিখ পর্যন্ত থাকবে। এখানে কিন্তু রয়েছে ভারী বৃষ্টিপাত এবং প্রবল ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু থাকছে। এর পাশাপাশি আমরা উত্তরবঙ্গ এবং সিকিম এই এলাকাতে যেটা একটু আগে ভারতীয় মৌসম ভবনের আপডেটে যেটা দেখা যাচ্ছে, মানে যেটা আমরা আলিপুর আবহাওয়া দপ্তরে দেখলাম যে সাত তারিখ থেকে ন তারিখ পর্যন্ত, ওখানে দশ তারিখ মনে হচ্ছে ছিল, তো এখানে কিন্তু সাত আট নয় তিন দিন কিন্তু বলছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী টাইপেরও হতে পারে। এর পাশাপাশি আর এখানে কি আছে, এখানে মধ্যপ্রদেশের দিকে অতি ভারী বৃষ্টিপাতের কিছু ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। পূর্ব ভারতের পাশাপাশি এবার আমরা একটু উত্তর পূর্ব ভারতে যদি নজর রাখি তাহলে সেখানে আগামী সাত দিনে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এবং সেগুলো মেনি প্লেসেস রয়েছে, তার মানে একটু কম কম এলাকাতেই হবে, তার মানে বিরাট সব জায়গাতে হবে এমনটা নাই। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে আসাম, মেঘালয় এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা দিকেও থাকতে পারে সাত তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। তবে বিরাট আকারে যে হবে এমনটা নয়, কারণ বড় সিস্টেম কিন্তু ওই সাইডে এখন এই মুহূর্তে কিন্তু নেই। এবার একটু দেখে নিই ওয়েদার সিস্টেমগুলো নিয়ে এখানে কি বলা রয়েছে। ওই যে সুস্পষ্ট নিম্নচাপ ইতিমধ্যে নিম্নচাপে পরিণত হয়েছে লো প্রেশার এরিয়াতে ছত্তিশগড়ের উত্তর ভাগ এবং সংলগ্ন এলাকাতে চার তারিখ সকালবেলার দিকে। এর পাশাপাশি এটি এখনও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর পূর্ব মধ্যপ্রদেশ হয়ে এগিয়ে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে। মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে জয়সলমীর, রাজস্থানের জয়সলমীর, কোটা, গুনা, জবলপুর হয়ে এই নিম্নচাপের উপর দিয়ে ছত্তিশগড়ে যেটা রয়েছে সেটা উড়িষ্যার গোপালপুর হয়ে এটা পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এখানে বড় মাপের কিছু বলার মতো এখানে কিছু নেই। এবার আমরা একটু যদি ছবিগুলি একটু দেখাচ্ছি না, আমরা একটু সেই ছকটা একবার দেখার চেষ্টা করি, যেটা অনেকদিন আগে দেখিনি আমরা, এবার একবার দেখে নিই এখানে কী কী বলা রয়েছে, তাহলে আরেকটু পরিষ্কার ধারণা পাওয়া যাবে। ছকটা এখানে হয়তো থাকবে, টেবিলটা এই যে ছকটা পাওয়া গেছে। এই টেবিলে দেখুন চার তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত যে সম্ভাবনা রয়েছে কোথায় হবে বেশি বৃষ্টিপাত। তো আপাতত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে ভালো বৃষ্টিপাত রয়েছে। অরুণাচল প্রদেশে সাত তারিখ থেকে বৃষ্টিপাত বাড়বে। আসাম মেঘালয়ে মোটামুটি চলবে এখন। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা সাত তারিখ পর্যন্ত কিছু বৃষ্টিপাত ফেয়ারলি ওয়াইড স্প্রেড আকারে রয়েছে, তবে কম কম এলাকাতেই হবে। তারপরে আট তারিখ থেকে আরও কমে যাবে। গাঙ্গেয় উত্তরবঙ্গের দিকে এখন তিন দিন বৃষ্টিপাত নেই, তবে রবিবার থেকে হয়তো এখানে বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকবে এবং তারই মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে, অনেকাংশে বৃষ্টিপাত কমে যাবে। শনিবার রবিবারে অনেক কমে যাবে এবং সোমবার থেকে টুকটুক একটু একটু করে টুকটাক হতে পারে আর কি, এরকমই করে বলা রয়েছে। উড়িষ্যার দিকে বৃষ্টিপাত এখানে শুক্রবার থেকে কমে যাবে এই সম্ভাবনাই রয়েছে। এবং ঝাড়খণ্ডের দিকে আট তারিখ থেকে আবার কিছু কিছু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সঙ্গে বৃষ্টিপাত একটু অল্প স্বল্প করে হতে পারে, এরকম করেই কিন্তু ব্যাপারটা রয়েছে। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো গোটা দেশের চিত্র যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মধ্য ভারত এবং গুজরাটের দিকে এখানে কিন্তু ভালো বৃষ্টিপাতের ব্যাপার রয়েছে। এই জায়গাতে ছত্তিশগড়ে এইখানে নিম্নচাপ সরে গেছে এবং এটা আস্তে আস্তে এদিকে সরে যাবে, ফলে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বেশি থাকবে। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে উপকূলবর্তী জেলাগুলিতে কিছু কিছু মেঘ তৈরি হলেও বাকি অংশে রোদ ঝলমলে আকাশ দিনের বেলাতে এবং রাতের বেলাতে পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা আছে। কিন্তু কোথাও কোথাও একটু করে উড়ো মেঘে মেঘ তৈরি হতে পারে হঠাৎ করে, সেখানে হালকা বৃষ্টিপাত কোথাও কোথাও নামতে পারে, তবে বেশিরভাগ অংশে বৃষ্টিপাত থাকবে না। তবে উত্তরবঙ্গে কিছু অংশে হালকা বৃষ্টিপাত আসতে পারে। চলুন এবার একটু দেখে নিই নিম্নচাপের ব্যাপারগুলো কী রয়েছে সেটা আমরা দেখে নিই। প্রথমে নিম্নচাপ ইতিমধ্যে কিন্তু অনেকটা যেহেতু সরে গেছে, তাহলে বঙ্গোপসাগরে কিন্তু সেরকমভাবে বড় ঝোড়ো হাওয়া থাকবে না দুপুরবেলার পর থেকে। আর শুক্রবার, শনিবার, রবিবার পর্যন্ত কিছু থাকছেই না। আট তারিখ ন তারিখ পর্যন্ত কোনো ব্যাপার দেখা যাচ্ছে না, দশ তারিখ পর্যন্ত কোনো ব্যাপার নেই। তবে এগারো তারিখ থেকে একটু করে বঙ্গোপসাগরের পশ্চিম মধ্যভাগে একটু করে ঘূর্ণি পাওয়া যাচ্ছে, যেটা থেকে বারো তারিখ বারো তারিখের দিকে দেখুন এই জায়গাটাতে বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, তার মানে অন্ধ্রপ্রদেশের দিকে এবং সংলগ্ন দক্ষিণ উড়িষ্যার দিকে নিম্নচাপ ক্ষেত্র বা অঞ্চল তৈরি হতে চলেছে এবং তার ফলে বিরাট আকারের প্রভাব হবে না, ওই দিকেই মনে হচ্ছে নিম্নচাপের প্রভাবটা থাকবে। সামান্য ঝোড়ো হাওয়া বা দমকা হাওয়া আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে থাকতে পারে, সেটাও কিন্তু খুবই কম। তাই দমকা হাওয়া থাকলেও তাতে মৎস্যজীবীদের সম্ভবত এইখানে সতর্কতা থাকবে না আপাতত। শুধুমাত্র হয়তো অন্ধ্রপ্রদেশের কাছে কিছু এলাকাতে হতে পারে, কিন্তু বাকি অংশে না থাকার সম্ভাবনা। পনেরো, ষোলো, সতেরো, আঠেরো পর্যন্ত যদি দেখা যায় বঙ্গোপসাগর আপাতত কিন্তু ফাঁকাই দেখা যাচ্ছে, সুতরাং পরিবর্তন হতে পারে, কিন্তু নজর রাখবেন। কিন্তু আপাতত বড় মাপের কোনো নিম্নচাপের সম্ভাবনা নেই, ফলে পূজার সময়তে কিছুটা স্বস্তি ফিরতে পারে। পূজার বাজারে ঝড় বৃষ্টিও কম হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তবে পুরোপুরি বর্ষা এখনই বিদায় নিচ্ছে না, বর্ষা বিদায় দেরি হতে পারে, উত্তর পশ্চিম ভারতে দেরি হবে, তাই আমাদের খাতায় কলমে যে বর্ষা বিদায় সেটা দেরি হতে পারে। তাই বৃষ্টিপাত একদম যে পূজার সময় হবেই না এমন গ্যারান্টি নেই, দু একবার টুকটাক হতেও পারে। আপাতত সেগুলো নিয়ে পরবর্তী ক্ষেত্রে আলোচনা হবে। আপাতত যেমন খবর পাওয়া যাচ্ছে আমরা বলতে থাকছি। তো এই দিকগুলোতেই বৃষ্টিপাত বেশি রয়েছে। তো বৃহস্পতিবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে খুব বেশি বৃষ্টিপাত না, যদিও টুকটাক মেঘ হয়েছে, তাই দু এক জায়গা করে কোথাও কোথাও মানে দেখতেই পাচ্ছেন যে গোটা দক্ষিণবঙ্গে যদি দেখা যায় বেশিরভাগ অংশে বৃষ্টিপাত নাই, সামান্য কিছু অংশে মাঝে মাঝে রোদ রোদের মধ্যে একটু মেঘলা আকাশ হয়ে গেল, তার মধ্যে একটু হালকা বৃষ্টিপাত কিছু সময় দশ পনেরো মিনিট নামিয়ে দিয়ে যেতে পারে, বা কোথাও কোথাও হয়তো আধ ঘন্টাও হতে পারে, আবার কোথাও আবার একদম হবে না, এরকম ব্যাপারগুলো থাকবে। অর্থাৎ মিশ্রিত প্রভাব কিন্তু দক্ষিণবঙ্গে কোনো কোনো অংশে দেখা যাবে, কোথাও বৃষ্টিপাত দেখা যাবে তো কোথাও বৃষ্টিপাত দেখা যাবে না, এই সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মিজোরাম এবং চট্টগ্রাম বিভাগের দক্ষিণ ভাগে কিছু কিছু মাঝারি বৃষ্টিপাত দু এক জায়গায় দেখা যেতে পারে, সামান্য কিছু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও কিন্তু বেশিরভাগ অংশে হবে এমন গ্যারান্টি নেই এরকমের। সুতরাং হালকা মাঝারি বৃষ্টিপাত নেই, কিন্তু ব্যাপারটা ধরে রাখতে হবে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গে থাকতে পারে, কিন্তু সেটা হচ্ছে যে শনিবার পর্যন্ত মোটামুটি এরকমই চলবে, খুব বেশি বৃষ্টিপাত নেই। শুক্রবারে যদি বৃষ্টিটা দেখা যায় তাহলে উড়িষ্যা এবং সংলগ্ন ঝাড়খণ্ডে একটু বৃষ্টিপাত থাকতে পারে দুপুর আশেপাশে, তারই প্রভাবে হয়তো কিছুটা পশ্চিমের দিকে জেলা, যেটা হতে পারে ঝাড়গ্রাম বা মেদিনীপুর কাছাকাছি, কিছু বাঁকুড়া, কলকাতা, হাওড়া আশেপাশে, মানে বেশিরভাগ অংশে থাকবে না, কিন্তু কিছু কিছু অংশে লাইট রেন টাইপের হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে কিছু কিছু অংশে, বা বলতে পারেন যে সত্তর শতাংশ জায়গাতে নাও হতে পারে, তিরিশ থেকে চল্লিশ শতাংশ জায়গাতেও হতে পারে, ও এরকমভাবে একটা সম্ভাবনা আছে। কিন্তু এই জায়গাগুলোতে একটু থাকতে পারে। আর এই জায়গাতে উড়িষ্যা বা মধ্যপ্রদেশের পশ্চিম দিকে, গুজরাটের দিকে বৃষ্টিপাত কিন্তু বেড়ে যাবে এই নিম্নচাপটা সরে যাওয়ার ফলে। পাঁচ তারিখ রাত থেকে ছ তারিখ সকালে কিছু বৃষ্টিপাত উত্তরবঙ্গে দেখা যেতে পারে, সেটা দিনাজপুর বা মালদার আশেপাশে, রংপুর বিভাগের দিকে, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে, একটু আসামের দিকে, এগুলো কিন্তু রাতের থেকে সকালে টুকটাক ওদিকে থাকবে। এবারে ছয় সাতের মধ্যে যেটা দেখা যাবে, দেখুন বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কিন্তু অনেকটাই নাই, তবে ওই একদম পুরোপুরি ফাঁকা সেরকম নয়, কোনো কোনো অংশে উপকূলবর্তী জেলাগুলির মধ্যে দু এক জায়গায় দেখা যেতে পারে। শনিবারের থেকে রবিবারে আরও কমবে, মানে ধীরে ধীরে কমছে আর কি, মানে বৃহস্পতিবার যা, শুক্রবার তার থেকে আরও কম, শনিবার তার থেকে আরও কম, রবিবার আরও কম। এরপরে রবি সোমবার থেকে যেহেতু নিম্নচাপ চলে যাচ্ছে, ফলে জলীয় বাষ্প সরাসরি উত্তরবঙ্গে উঠতে শুরু করে দেবে, ফলে তার টানে যেহেতু পরিষ্কার আকাশ থাকবে, তার মধ্যে কোথাও কোথাও একটু করে হঠাৎ করে লোকাল মেঘ তৈরি হলে দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত নামতে পারে, কিন্তু মূলত বৃষ্টিপাত না হওয়ার দিকেই থাকবে, বৃষ্টি বিরতিই চলতে পারে দক্ষিণবঙ্গে এমনটা বলা যায়। আর উত্তরবঙ্গে এই সময়কালে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। দেখুন রাত থেকে সকালে এই রবিবারের থেকে সোমবার, সোমবার থেকে মঙ্গলবার, মঙ্গলবার থেকে বুধবার এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাত কিন্তু কিছুটা থাকবে, হালকা মাঝারি, মাঝারি ভারী পর্যন্ত। দশ তারিখ থেকে আবার বৃষ্টিপাত কমতে পারে, কারণ জলীয় বাষ্প আবার কিন্তু কমে যাবে এবং বঙ্গোপসাগরের নিম্নচাপ হলে সেই জলীয় বাষ্প টানতে শুরু করবে, আবার কিছু কিছু ঢোকাতে শুরু করবে, ফলে কমা বাড়া করবে, ফলে ভ্যাবসা গরমটা একটু বিদ্যমান থাকবে। কিন্তু বারো তারিখের দিক থেকে আমরা আবারও কিছু কিছু হালকা বৃষ্টিপাত, দু এক জায়গায় মাঝারি বৃষ্টিপাত কিছু কিছু করে জায়গাতে পেতে থাকবো। ফেয়ারলি ওয়াইড স্প্রেডের কথা বলেছে, হয়তো সেরকমই থাকবে। আপাতত বেশিরভাগ অংশে বৃষ্টিপাত হবে কিনা এই নিশ্চয়তা এখন এই মুহূর্তে মোটামুটি ষোলো তারিখ পর্যন্ত সেরকম নেই। মোটামুটি যারা দেখা যাচ্ছে যে হালকা হালকা বৃষ্টিপাত বা দু এক জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। ধন্যবাদ।